হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। এই যে নীল, তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলে দাও তো? মন্দির বলে দাও তো, মন্দির যাচ্ছি সবাই মিলে। জিও মার্ট নয়, মন্দির যাচ্ছি, মা ঘাগর মায়ের মন্দির যাচ্ছি আসানসোল। হ্যাঁ, জিও মার্ট খেপাটা। তো সবাই মিলে যাচ্ছি। এই যে নীল একটা জামা পরেছিল, তো ওটা চেঞ্জ করে এই জামাটা পরলো। নীলের আমার জামা ম্যাচিং হয়ে গেছে, তাই না? কালারটা একই কিন্তু ডিজাইনটা আলাদা। হাই দিয়ে দাও সবাইকে, বল হাই, কেমন আছো
কেমন আছো?
তুমি, কি ভালো আছো? গানটা করে দাও তো।
না
করবে না? সবাই মিলে আমরা এখন গাড়িতে বসে পড়েছি। এখানে মা আছে, এখানে বাবু আর নীল, আর বাবা আছে সামনে। যেহেতু বাবা মানে অপারেশন হয়েছে, এখন ঠিক আছে, একটা অপারেশন আশা করি এখন করাতে হবে না, তো ওই জন্য মন্দির যাচ্ছি প্রণাম করতে। তো দেখা যাক।
বলো মানান করেছিলাম বাবার জন্যে, যে বাবাকে সুস্থ করে দাও।
না, আমাদের যাওয়ার আগে প্ল্যান ছিল, দিয়ে পরে ভাবলাম বাবা ঠিক হোক তারপরেই যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আমরা চলে এসেছি মন্দির।
আর দেখো মন্দির।
তো এখানে গাড়িটা দাঁড়ালো, এই যে ব্যাগটা নিলাম, চলে এসেছি। এখানে পুজো নেওয়া হচ্ছে। এই যে পুজোগুলো রেডি হয়ে গেছে, বাবু এখানে সবাই নাম লিখে নিচ্ছে। আর এখানে মা দাঁড়িয়ে আছে। নীল এই যে সোয়েটার পরে এলাম নীলকে, খুব ঠান্ডা ওয়েদার, এদিকে বৃষ্টি পড়ছে, বাইরে ওয়েদারটা খুব খারাপ আছে। রেডি হয়ে গেছে, এবার পুজো দেবো। তাই হাঁটছি পূজা নিয়ে। এখানে মন্দির রয়েছে। এই যে ভোলে বাবার মন্দিরটা নতুন করেছে, এটা যখন আমরা এসেছিলাম আগের বারে তখন নতুন হচ্ছিল, আর এবারে এই যে এখানেও যাব, প্রণাম করে আসবো, আগে মন্দিরে পুজো করে। ভিড় হয়ে গেল, এখানে পুজো দিলাম মায়ের, এই যে মা পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘুরছি। একটু নতুন করেছে ভোলে বাবার মন্দির। এই যে এই কল আগে মনে হয় ছিল না, মনে নেই, ভুলে গেছি, অনেকদিন আগে এসেছিলাম। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। তো এই দোকানগুলো এখন বসেনি, তো আগের বার এসেছিলাম যখন এখানে অনেক দোকান বসেছিল। এই যে নীল এখানে খেলা কিনছে, এটা কিনলে এটা বেকার না। এটা কত নিল? এটা কি নিল? দেখি পড়ো না, ভালো লাগছে বাবা। এই যে দাদা বাবাকে ভয় খাওয়াচ্ছে ওর। রোডটা পুরো ফেনা, তো এখান থেকে আর যেতে দেবে না, অনেক ফেনা হয়েছে না। আর এখানে খেলনাপাতি কিনছি, এই যে ট্রেন কিনেছি দুটো রয়েছে, এখান থেকে দুটো নিচ্ছি। কমপ্লিট, সব জিনিসপত্র নিয়ে পূজার নিয়ে দাঁড়িয়ে আছি।
এই যে দেখতে পেলে? হ্যাঁ।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর নীল টুপি পরে নিয়েছে ঠান্ডার জন্য। আর গাড়িটা এখানে আসা হবে, এই যে গাড়িটা ওইখানে আছে, ওই যে কাকা বসে আছে গাড়িতে, অনেক দূরে আছে গাড়িটা। হনুমানজির মন্দির, এখানে প্রণাম করলাম, তারপর চলে এসেছি জিও মার্ট।
নি মা বাবা খাবার খাচ্ছে, আমি খাচ্ছি, বাবু আমি।
সাজানো হয়েছে এখন, নীল এখানে চাপছে।
হুম, না ধরে আছে গাড়িটা।
ধরো ধরো ধরো, বাবুকে ফোন করে দাও তো, জলের বোতলটা নিয়ে দা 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 দা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আনছি।
হ্যাঁ
নাও। সে এখানে চাল নেবার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, নেবো কিনা। দশ কেজি আছে।
কেজি তাহলে
এই বাবারে কি ভারী, এটা তোমার এখন কিনতে হবে আমরা দশ কেজি।
না।
এই যে গুড লাইফ লুবো না মা, আমরা অন্য লি এখন, ধারা না ধারা লি।
ধারা না ইমামিলি
এমামি এমামি এই গুড লাইফ লুবো না। হ্যাঁ নিয়ে ঘুরে ফেরাচ্ছে।
ইমামি
কি নেবো? কোনটা পঁচিশ টাকা, কোনটা বটে বলো তো?
মম
এইগুলো।
এইগুলো
আর এইটা কত? সাদাগুলো কত করে? অন্য সাদা খুব সুন্দর জিনিসটা, কোয়ালিটি ভালো ওটা। এটা ফাইবার বটে না? যে সেন্তল একটা সাবান নেবো এখান থেকে, এক পেটি। এখান থেকে সাবান নেওয়া হচ্ছে, ভাবছি কিনি লাক্স নিই। এই যে লাক্সটা। আমারটা শপিং করা হয়ে গেছে। ওই যে ওখানে জিনিসগুলো আনছে কাকা আর বাবু। আমরা এখানে একটু আগে এসেছি, এখানে ঘুরছিলাম, বসে আছে। এই জিনিসগুলো দেখো, অনেক কিছু কেনা হয়েছে। বিল কত হলো?
সাত হাজার তিনশো পঁচাত্তর।
বাবারে, অত জিনিস আছে। আর ডেটলে নিলে হ্যান্ড ওয়াশ
হ্যাঁ
জিনিস আছে এখানে। তো এখানে এই যে ওইটা দাও, ওইটা দাও, ওইটার জন্য ওয়েট করছে এখানে।
দাও মাজাটা দিয়ে দাও।
নাও ম্যাঙ্গো।
না সেটা ভালো নেই, আমাদের জন্য অপেক্ষা করে
না ওটা কখন আসবে? ভাগ্য চিকচিকিটা পেয়েছিলে।
ভাগ্যে বালতিটা কিনেছিলাম, নাহলে জিনিস ঘরে নিয়ে যাওয়াতে খুব প্রবলেম হতো।
হ্যাঁ হুম, এই বালতিটা সাথে চিকচিকিটা ছিল,
এটা ধর কেমন হয়ে গেছে কেমন সে দেখছি ছাই পড়া পড়া লাগছে।
ভর দাও। ওই ওই কালারটা, এই দেখুন সবুজ কালার, দেখছো না?
হুম
হুম,
আমি কিনেছি
ও কিনে এনেছে, ওইটা নিজেই কিনেছে,
আচ্ছা
আমি কিন্তু এটাই।
ও কিন্তু একাই।
হ্যাঁ
তো নীলের প্যান্ট চেঞ্জ হয়ে গেছে।
এই তো ঢুকো না।
এই যে আজকে অনেক জিনিস কেনা হয়েছে।